এই যে শীতকাল চলতেছে, এই শীতের গোসল নিয়ে একটা ঝামেলা শুরু হয়ে যাবে। তো এই শীতের গোসলটা যদি নকল ভোটের মতো হইতো তাহলে কেমন হইতো বলেন তো?
কেমন?
ধরেন আপনি গেলেন আর গিয়া দেখলেন আপনারটা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আমি রাইসা সুলতানা, আমি খুলনা থেকে এসেছি। তো আমাকে দেখলেই সবাই প্রথমে যে কথাটা বলে যে তোমার মধ্যে গ্ল্যামার আছে, তুমি নায়িকা হতে পারবে বা তুমি বিউটি কন্টেস্টে চলে যাও, তোমার তুমি এমনি উইনার হবে। তো এই যে পার্সপেক্টিভটা আমাকে নিয়ে, এইটা আমি ভেঙে দিতে চাই বা আমার মধ্যে যে প্রতিভাগুলো আছে এটা আমি দেখাতে চাই বিধায় আমি দীপ্ততে এসেছি। তো আমি যখন অডিশন রুমে যাই যে তুমি একটা পারফর্ম করে দেখাও, এক কমেডি করে দেখাও, তো আমি একটা সলো কমেডি করেছিলাম, তো সেটা আমি আপনাদেরকে দেখাই। আমি কিন্তু কমেডি আঞ্চলিক ভাষায় করি। তো আমার কমেডিটা ছিল হলো,
করেছেন অ্যাক্টিং আগে কখনো?
না, আগে অ্যাক্টিং করিনি, বাট আমি হাসো সিজন সেভেনে যেটা আর কি, মানে স্ট্যান্ড আপ কমেডি করছি, ওখানে অ্যাক্টিং করছি, কমেডি করছি।
আমরা একটু হাসতে চাই।
এই যে শীতকাল চলতেছে, এই শীতের গোসল নিয়ে একটা ঝামেলা শুরু হয়ে যাবে। তো এই শীতের গোসলটা যদি নকল ভোটের মতো হইতো তাহলে কেমন হইতো বলেন তো?
কেমন?
ধরেন আপনি গেলেন আর গিয়া দেখলেন আপনারটা হয়ে গেছে।
বোর্ড।
ইয়েলো কার্ডটা পাওয়ার পর আমি খুব খুশি। আমি খুলনা থেকে আসছি, আগের দিন রাতে আমি ব্যাগ ট্যাগ নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হব, তখন এক আপু এসে বললো উপরে যান। তখন তো আমি যে কিরে ভাই, একবার অডিশন দিলাম আবার উপরে যাব। তো প্রথমে খুব খুশি ছিলাম, তারপরে মনটা একটু খারাপ লাগতেছিল, আবার অডিশন দিতে হবে, তো ওইটার প্রিপারেশন নিচ্ছিলাম। কিন্তু ঢোকার পর আমাকে বললো এক্সপ্রেশন দাও।
নাচো?
না, নাচি না, আমি কমেডি করি।
হ্যাঁ, না কমেডি তো করো, নাচো না?
জি। না।
আচ্ছা, আমরা প্রথমে একটু কমেডি কোনো একটা অংশ দেখি।
দেবদাসেরও হইনি আমি, হইনি আমি কারো, আজকে দীপ্তর মঞ্চে আমি আপনাদের ডিজিটাল পারো। দেবুদার সাথে আমার বিয়ে প্রায় ঠিকই হয়ে গিয়েছিল, এর মধ্যে দেবুদা লাপাত্তা। চার মাস পর দেবুদা ফিরে আসলো। দেবুদাকে দেখে আমি জিজ্ঞেস করলাম, তুমি কোথায় ছিলে দেবুদা, তুমি কোথায় ছিলে?
দুঃখটা দেখো, দুঃখে জর্জরিত একেবারে।
আচ্ছা, আমার কি কোনো দুঃখ নেই?
না না, এত জোরে না, ডায়লগটা অনেক লো থেকে, একদম সামনে ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমার কি কোনো দুঃখ নেই? আমাকে কেউ বুঝতে চায় না।
এই যে এই দীপ্ত স্টার হান্টের অ্যাঙ্কার, ঠিক আছে?
হ্যাঁ,
অ্যাঙ্কার, এটা তুমি শুরু করবে, আমরা দুজন এখানে কন্টেস্টে আসি।
কন্টেস্ট্যান্ট।
গ্র্যান্ড ফিনালে হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি রাইসা সুলতানা, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি Deepto Star Hunt. এই মুহূর্তে দর্শক আমরা দেখতে পাচ্ছি দুইজন কন্টেস্ট্যান্ট আমাদের মধ্যে আছে। ভাই, আপনার সাথে একটু কথা বলতে পারি? আচ্ছা ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমার মনে হয় যে নেক্সট রাউন্ডে আমরা ওকে দেখতে চাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখতে
অবশ্যই,
Thank you,
চাই।
ঠিক আছে। For you.
thank you, thank you, thank you. তো এত কিছুর পরে কার্ডটা পেলাম, সো আমি তো ভীষণ খুশি।